গ্যাস ভর্তি গাড়িতে ধাক্কা পণ্যবাহী লরির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ ও শান্তিপুর ট্রাফিক পুলিশ। গ্যাস সিলিন্ডার না ফাটায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে মিলল রেহাই। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে 12 নম্বর জাতীয় সড়কে শান্তিপুরের কন্দখোলা এলাকায় রাস্তার ওপর দাঁড়িয়েছিল একটি গ্যাস বোঝাই গাড়ি। অভিযোগ, হঠাৎই পেছন থেকে একটি পণ্যবাহী লরি নিয়ন্ত্রণ হারিয়ে ওই গ্যাস বোঝাই গাড়িকে ধাক্কা মারে। ঘটনায় গাড়িতে থাকা দুইজনকে আহত অবস্থায় উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় শান্তিপুর ট্রাফিক পুলিশ। তবে গ্যাসের গাড়িতে ভর্তি সিলিন্ডার থাকলেও সেগুলি অক্ষত থাকায় কোনো বড় ক্ষয়ক্ষতি হয়নি, পুলিশ সূত্রে জানা যায়। আর এই ঘটনার পরেই ফুলিয়া এলাকা থেকে ঘাতক লরিটিকে আটক করেছে।
আমি গেটে তালা দিচ্ছিলাম, গাড়িটা আমি সাইড করে আমার গাড়িটা এই লেন দিয়ে গিয়ে ওই লেন দিয়ে আসছিল, এসে আমার গাড়ির স্ট্যান্ড দাঁড়িয়েছিল, পেছন থেকে একটা পাথরের গাড়ি এসে পুরো আমার গাড়িটাকে ধরে টানতে টানতে এই অবস্থায় নিয়ে এসছে, নিয়ে এসে এই পরিস্থিতি।
আপনার কি গাড়ি?
আমার কাছে অশোক লেল্যান্ড এই গাড়ি।
আচ্ছা, এটি কি ছিল গাড়িতে?
গাড়িতে গ্যাস ছিল।
ভর্তি না ফাঁকা ছিল?
হ্যাঁ, ভর্তি গ্যাস।
আচ্ছা, কতগুলো সিলিন্ডার ছিল মোটামুটি?
80টা।
সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি। আমার ড্রাইভার আর আমার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, ওর লেগেছে।
আচ্ছা, তারা এখন কোথায়?
তারা হসপিটালে।
কোন হাসপাতালে?
শান্তিপুর state general.
আচ্ছা, মানে আপনার গাড়িটা এখানে দাঁড়িয়ে ছিল?
আমার গাড়িটা স্টিল দাঁড়িয়ে ছিল, আমার গাড়িতে এসে মেরেছে।
গাড়িটা চেনা গেছে?
হ্যাঁ, গাড়িটা নাকি ধরা পড়েছে, ওই ইয়েতে আস্তলার আগে ধরা পড়েছে বললো। পাথরের গাড়ি, পেছনের চাকা উড়ে গেছে ওই গাড়ির, এমনকি সামনে যে বেঁধেছে, গাড়ি দেখলেই ধরা পড়ে যাবে।
আচ্ছা, এই মালগুলো আপনারা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
আমরা রানাঘাটে নিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, মাল ডেলিভারি করার জন্য?
হ্যাঁ, ওখানে আমাদের অফিস আছে, হেড অফিস।
মানে এটা এই অফিস থেকে?
এই গোডাউন থেকে নিয়ে আমরা রানাঘাটে যাই।
আচ্ছা, এই রানাঘাটে নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
আর সেই সময়?
সেই সময় আমার গাড়ি দাঁড়িয়ে ছিল, এসে আমার গাড়িতে পেছনে মারে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বিশ্বাস।
আচ্ছা, এই কি গ্যাস এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এই খবরটি নিবেদন করছেন মঞ্জেরিজ, ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।